ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর সঙ্গে এমপি পদে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন বিতর্কিত এবং আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামেই বেশি পরিচিত। বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। আবারও দিলেন এমপি পদে নির্বাচন করার ঘোষণা। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। নিজ জেলা বগুড়া নয়, তিনি লড়বেন ঢাকার ১৭ নম্বর আসনে, যেখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। হিরো আলম জানিয়েছেন, এবারও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে একাধিক রাজনৈতিক দল তার সঙ্গে যোগাযোগ করছে বলেও দাবি করেছেন তিনি। তার ভাষায়, অনেক দলের প্রধানের সঙ্গে কথা হচ্ছে, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি। যদি ব্যাটে বলে মিলে যায়, কোনো দলে যোগ দিতে পারি, নইলে স্বতন্ত্রভাবেই লড়ব। নিজের প্রার্থিতা নিয়ে হিরো আলম বলেন, আমার কাছে নির্বাচন মানে শুধু জয় নয়, এটা প্রতিবাদের একটা মাধ্যম। আমি আগে যেমন প্রতিবাদ করেছি, এবারও করব। দেশে সুষ্ঠু নির্বাচন হোক, এটাই আমার প্রত্যাশা। আমি ১০০ ভোট পেলেও সমস্যা নেই। চাই মানুষ যেন উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে।